পয়লা জুলাই থেকে বাড়ানো হয়েছে মেল এবং এক্সপ্রেস ট্রেনের টিকিটের দাম। মেল ও এক্সপ্রেস ট্রেনের নন এসি কামরার ভাড়া বাড়ানো হয়েছে প্রতি কিলোমিটারে এক পয়সা এবং এসি কামরায় ভাড়া প্রতি কিলোমিটারে দুই পয়সা। অর্থাৎ নন এসির যাত্রীদের খরচ করতে হবে প্রতি একশো কিলোমিটার ট্রেন সফরের জন্য টিকিটে অতিরিক্ত এক টাকা এবং এসির যাত্রীদের অতিরিক্ত দুই টাকা। এই ভাড়া বৃদ্ধির বিষয়টি নিয়ে একদিকে যেমন মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে সাধারণের মধ্যে, অপরদিকে এর সমালোচনাও করছেন বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল। ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির কারণে এমনিতেই নাজেহাল দৈনিক মজুরি, শ্রমিক, শিক্ষার্থী, ক্ষুদ্র ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। তার উপর এই রেল টিকিটের মূল্য বৃদ্ধি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন অনেক রেল যাত্রী।
তিন মাস পর পর যাওয়ার যাত্রী। আমি আজকে এসে দেখলাম হঠাৎ করে ভাড়াটা একটু বেড়ে গেছে। কোনো কিছু মিডিয়া বা কোনো কিছু খবরে সেরকম তথ্য আমরা পাইনি যে রেলের ভাড়া বাড়ছে। ভারত সরকার হঠাৎ করে যে রেলের ভাড়া কিছুটা বাড়িয়ে দিয়েছে, সেটা এখন বুঝতে পারলাম টিকিটটা কেটে। ভাড়াটা বেড়ে গেছে, এটা আমি মানসিকভাবে তো সেরকম প্রিপেয়ার ছিলাম না। টাকা পয়সা যথারীতি নির্ধারিত টাকা পয়সা নিয়ে এসেছি, এসে দেখলাম হঠাৎ করে একটু ভাড়াটা বেড়ে গেছে, এটাই একটা অসুবিধা।
মূল্যবৃদ্ধি কখনোই কৃষক বা দরিদ্রদের সাহায্য করে না, তা কেবল বিজেপি সরকারকে তাদের নিজস্ব কোষাগার পূরণ করতে সহায়তা করে বলে প্রতিক্রিয়া বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলোর। নতুন নিয়ম অনুযায়ী দূরপাল্লার এসি ও নন এসি ট্রেনে প্রতি কিলোমিটারে ন্যূনতম আধ পয়সা থেকে সর্বোচ্চ দু পয়সা পর্যন্ত ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার ফলে রেলের ঘরে চলতি অর্থবর্ষে আসবে অতিরিক্ত প্রায় সাতশো কোটি টাকা। ভাড়া বাড়লেও যাত্রী সুরক্ষা বা যাত্রী স্বাচ্ছন্দ্যের দিকে কি নজর দিচ্ছে রেল, তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। Bureau report, News Now.